মা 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 হ্যাপি mother's day.
কি আছে মা এতে? দেখি তো কি আছে। এদিকে এসো, এদিকে এসো, দেখি কি আছে মা এতে। বাহ বাহ, কি বুক করেছো মা? কে বুক করেছে মা?
আমি আমরা বুক করেছি, আমরা বুক করেছি।
বাবা, দেখি তো কি বুক করেছো মা, ধরো দেখি। বাহ, এটা কি আছে মা এতে? ওয়াও, লিপস্টিক তো। বাহ বাহ, দেখি তো। ওয়াও, বাহ, কি করে খুলতে হবে? বাহ, ও আচ্ছা আচ্ছা, বাহ ভালো তো, এটা পেন্সিলের মতো তোমার, তাই তো?
প্রথমে এটা খোলো। হ্যাঁ, এটা তার সাথে ইরেজারের মতন।
বাহ, ও তাই, ম্যাজিক লিপস্টিক না কি এটা মামা?
না, চেঞ্জিং লিপস্টিক।
ও চেঞ্জিং লিপস্টিক, বাহ বাহ বাহ, এমনি করে তো করা যাবে। বাহ বাহ, তুমি দেখি মামা অন্য কালারটা মাখো দেখি। ওয়াও, বাহ কি সুন্দর হয়েছে। বাহ, দেখি এটা ধরো দেখি মা, এটাও তো সেম অন্য কালারের না মা? বাহ, চেঞ্জিং লিপস্টিক তো।
হ্যাঁ মা, এটা অন্য কালারের।
বাহ বাহ বাহ, ওয়াও, বাহ খুব সুন্দর মা। বাহ, দেখি দুই ঠোঁটে একটু দিয়ে দেখি। Thank you মামা।
Welcome.